বলে যে তোমরা উল্টে পড়বে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোদের সঙ্গে একটা খেলা হয়ে যাক।
কি কি খেলা?
তোরা দুজনে ওই যে দেখতে পাচ্ছিস সাদা বস্তাগুলো ওই বাড়িটার ওখানে রাখা আছে, হ্যাঁ ওইখানে তোরা দুজনে দৌড়ে দৌড়ে যাবি।
হ্যাঁ
যে দৌড়ে গিয়ে আবার দৌড়ে এখানে আগে আসতে পারবে তাকে আমি দিয়ে দেব এই দেখ, এটা কি বলতো?
হ্যাঁ, এটা তো র‍্যাকেট।
হ্যাঁ র্যাকেট পেয়ে যাবি যে আগে আসবি। ঠিক আছে, রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাক কে আগে আসে, মিষ্টু না মিষ্টুর ভাই। এ মিষ্টুর ভাই আগে, মিষ্টুর ভাই আগে, মিষ্টুর ভাই জিতে গেছে। রিক জিতে গেছিস তো? ঠিক আছে, দুজনে মিলেমিশে খেল।
একা তো খেলতে পারবি না। হ্যাঁ
খুশি?
হ্যাঁ খুব খুশি। Thank you, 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 thank you. Like করে।
এই মিষ্টু, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কি হলো?
তাড়াতাড়ি ডাক।
আরে মা, বোন দুষ্টু তো স্কুলে গেছে, তুমি না সকালে দিয়ে আসলে, ভুলে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, একটু পরেই বাড়ি চলে আসবে।
হ্যাঁ আমি না ভুলেই গেছি, তোর বোন দুষ্টুকে তো স্কুলে দিয়ে এসেছি। এই দেখ, বোন দুষ্টুকে স্কুলে দিয়ে আসার পথে দেখ তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি স্যান্ডেল জুতো এনেছি।
তাই নাকি মা? তাই নাকি? কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তোর বোন দুষ্টু তো স্কুলে আছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি তো বড়টাই নেব, কারণ আমার তো বড়টাই লাগবে, যে পাঁচ নাম্বারটা।
ঠিক আছে নে।
আর চার নাম্বারটা বোনের লাগবে, ওটা বোনকে দিয়ে।
পায়ে পড়ে দেখ হচ্ছে কি না।
ঠিক আছে মা, ঠিক আছে। হ্যাঁ মা, হচ্ছে হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে মিষ্টু, শোন এদিকে, বোন দুষ্টুর জুতোগুলো রেখে দে, বোন দুষ্টু যখন স্কুল থেকে আসবে তখন দিয়ে দিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মা, আচ্ছা দিয়ে দেবো, ঠিক আছে।
আর একটা কথা শোন, তোর পাঁচ নাম্বার আর বোন দুষ্টুর কিন্তু চার নাম্বার, আবার গুলিয়ে ফেলিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে না না, গুলাবো না, ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে দিস।
হুম, বোনকে আমি কাজ করে দেবো, কাজ করে এই দুটো জুতো আমি পরবো, একটা পরে স্কুলে যাবো, একটা পরে খেলতে যাবো, একটা সকালে পরবো, একটা বিকালে পরবো।
এই মিষ্টু কি বলছিস, তুই বোন দুষ্টুকে দিবি না?
না, এই দুটোই আমি।
বোন দুষ্টুকে কাঁচকলা দিবি? দুষ্টু মেয়ে। এই দে বলছি। এ বাবা, এবার কি হবে?
লা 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 লা
হে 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 হে
লা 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 লা
হে হে
লা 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 লা
হে হে
লা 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 লা
হে হে
লা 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 লা
হে হে।
লা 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 লা।
আরে এই মিষ্টু, তুই লালা লালা করলি, আমি হে হে করলাম, তুই তো সব নেল পালিশ নিয়ে নিলি। হ্যাঁ আমি কি পরবো, আমি কি পরবো?
তোমার পড়তাম বুড়ি হয়ে গেছে, নেল পলিশ করবে।
কি আমি বুড়ি হয়ে গেছি আর আমি নেল পালিশ পরবো না?
হ্যাঁ না গো, হ্যাঁ দেবো না দেবো না দেবো না।
আর তুই সব নেল পালিশ পরবি? দাঁড়া তোর হচ্ছে, দে একটা দে, একটা দে। এ বাবা সব নিয়ে চলে গেল দুষ্টু মেয়ে।
মা মা আমি টিউশনে গেলাম, আসলাম।
আরে এই মিষ্টু দাঁড়া, এই টিউশনে যাবি যা, তা ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
কি হলো? আরে মা, আমার পায়ে খুব ঠান্ডা লাগছে, তাই তো ব্যাঙের মতো লাফাচ্ছি।
কি তোর পায়ে ঠান্ডা লাগছে? কই দেখি দেখি।
হ্যাঁ
এ বাবা ঠান্ডা তো লাগবেই, তুই তো জুতোই পরিসনি।
কি আমি আমার জুতো পরিনি? ওরে বাবা রে, এখন কি হবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি জুতো এনে দিচ্ছি। এই নে এই নে, জুতোগুলো তাড়াতাড়ি পরে নে।
ঠিক আছে মা, দাও দাও।
জুতো না পরে চলে যাচ্ছে ব্যাঙের মতো করে লাফিয়ে লাফিয়ে টিউশনি।
ও মা আসলাম।
এই জুতো কি হাতে পরে পায়ে পড়বি তো, নাহলে তো তোর আবার ঠান্ডা লাগবে।
ও ঠিকই তো বলছো, এত গাধা হয়ে গেছে ঠান্ডার মধ্যে, আর ভালো লাগে না।
দুষ্টু মেয়ে জুতো হাতে পরে চলে যাচ্ছে।
ও মা এখন আমি আসলাম, ঠিক আছে?
এবার ঠান্ডা লাগছে?
না এবার তো ঠান্ডা লাগছেই না
তা লাফাচ্ছিস কেন?
এমনি।
ঠিক আছে যা, দেরি হয়ে যাচ্ছে।
ও মা আসলাম। কি কাজই করতাম।
আবার লাফাচ্ছিস দুষ্টু মেয়ে, টিউশনে যাবি, দেরি হয়ে যাচ্ছে না? দেখো দেখো দুষ্টু।